আমাজন বনের কথা শুনলেই আমরা চিরহরিৎ গাছপালা, প্রাণীজগতের বৈচিত্র্য আর রহস্যময়তার কথা ভাবি। কিন্তু আপনি কি জানেন যে আমাজন বনকে পৃথিবীর ফুসফুস বলা হয়? কেন জানেন? আমাজন বন পৃথিবীর প্রায় বিশ পার্সেন্ট অক্সিজেন তৈরি করে, যা আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য অপরিহার্য। এই বন প্রায় তিনশো নব্বই বিলিয়ন গাছ নিয়ে গঠিত, যেখানে ষোলো হাজারটিরও বেশি প্রজাতির গাছ রয়েছে। এই গাছগুলোর মধ্যে সবচেয়ে লম্বা গাছটি হল সামানডুবা। এটি প্রায় দুইশো ফুট পর্যন্ত লম্বা হতে পারে। ভাবুন তো, একটি বিশতলা বিল্ডিংয়ের সমান। আমাজন বনের মাটিতে প্রচুর পরিমাণে পচা পাতা এবং জৈব পদার্থ রয়েছে, যা বনের গাছপালাকে পুষ্টি যোগায়। এখানে প্রতিটি গাছ এবং উদ্ভিদের নিজস্ব একটি ভূমিকা আছে এবং তারা একে অপরের উপর নির্ভরশীল। আরও একটি চমকপ্রদ তথ্য হল, এই বনের গাছগুলো শুধু অক্সিজেনই তৈরি করে না, তারা বিপুল পরিমাণ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, যা আমাদের পৃথিবীকে উষ্ণায়ন থেকে রক্ষা করে। আমাজন বন শুধুই একটি বন নয়, এটি আমাদের পৃথিবীর জীবনচক্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমরা কি এর সুরক্ষায় সচেতন? যদি আপনিও এই বনকে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন।